কোচবিহার কোচ জাতির বাসভূমি ছিল এই কোচবিহার। এই জেলা উনিশশো একান্ন সালে ভারতের সঙ্গে যুক্ত হয়। কোচবিহার শহর তোরসা নদীর তীরে অবস্থিত। আয়তন তিন হাজার তিনশো সপ্তাশি বর্গ কিলোমিটার। এই জেলার সীমানা একশো দশটি ছিটমহল নিয়ে গঠিত। এই জেলায় মোট পাঁচটি মহকুমা আছে: কোচবিহার সদর, দিনহাটা, মাথাভাঙ্গা, তুফানগঞ্জ, মেখলিগঞ্জ। বিধানসভার সংখ্যা নয়টি। কোচবিহার জেলা নদীমাতৃক। প্রধান নদীগুলি হল তিস্তা, তোরসা, জলঢাকা, কালাজনি, রায়ঢাক। এছাড়া তুফানগঞ্জে রসিক বিল অবস্থিত। উল্লেখযোগ্য স্থানগুলি হল মদনমোহন মন্দির, বানেশ্বর শিব মন্দির, কোচবিহার রাজবাড়ি, ঘূর্ণেশ্বরী মন্দির ইত্যাদি।